হেই টেক লাভার্স, বিগিনার্সদের জন্য এটা একটু জটিল যে কোন ধরনের এআই অ্যাপ দিয়ে এইভাবে অ্যানিমেটেড ভিডিও বানানো যায়। আমি এই ধরনের অ্যানিমেটেড ভিডিও বানিয়েছি এক মিনিটেরও কম সময়ের মধ্যে। তো আজকে দেখাবো কোন হিডেন এআই অ্যাপ দিয়ে আপনারাও বানাতে পারবেন এক মিনিটের মধ্যে stunning animated videos without editing skills. এ ধরনের ভিডিও ইউটিউব বা গণমাধ্যমে অনেক বেশি ভাইরাল, দিনের পর দিন এর চাহিদা বেড়েই যাচ্ছে। এ ধরনের নিচ ব্যবহার করে অনেকেই ইউটিউবে এ ধরনের ভিডিও ছেড়ে ভাইরাল হচ্ছে। এ ধরনের ভিডিও ক্রিয়েট করে ইউটিউব চ্যানেলে সবথেকে দ্রুত এবং সহজে মনিটাইজেশন পাওয়া সম্ভব। ভিডিওতে লাইক ফলোয়ার্সও খুব দ্রুত বৃদ্ধি পায়। এই রিলেটেড আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ যে হিডেন এআই অ্যাপের কথা বলছি তা নান আদার দেন হলো Meta A I app. Meta A I app থেকে স্টেপ বাই স্টেপ আপনি অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। এই অ্যাপটা অটোমেটিকভাবে background, character motion, even camera angle সব সেট করে দেয় একদম সিনেম্যাটিক স্টাইলে। Meta AI অ্যাপ এখন শুধু চ্যাটিং না, বরং এটি আপনার আইডিয়াকে থ্রি ডি স্টাইল অ্যানিমেটেড ভিডিওতে রূপ দিতে পারে একদম প্রফেশনাল লুকে। তো চলেন শুরু করা যাক। ফার্স্টে আমরা গুগল সার্চ বারে আগে ভিপিএন সার্চ করে নিব, দেন সেকেন্ড নম্বরটাতে যাব যাতে আমরা ক্রোমের সঙ্গে এটা এক্সটেনশন হিসেবে অ্যাড করতে পারি। অ্যাড টু ক্রোম দিয়ে সিলেক্ট করে এটা অ্যাড এক্সটেনশন সিলেক্ট করে দিব। এখানে দেখেন ডাউনলোড হচ্ছে। এখানে একটা যে বার দেখা যাচ্ছে সেখানে আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে সেকেন্ড নম্বরটা পিন করে রাখবো, তাহলে আমাদের এক্সটেনশন হিসেবে এটা থেকেই যাবে। দেন ভিপিএনটা আমরা স্টার্ট করে নিব, অ্যাগ্রি করে আমাদের ইউনাইটেড স্টেটই থাকবে কান্ট্রি। সো এটা আমরা স্টার্ট করে নিয়েছি, কানেক্টেড হয়ে গেছে। দেন আমরা আবার ফিরে যাব গুগল সার্চ বারে এবং Meta AI বলে সার্চ করব। বাংলাদেশে Meta AI সাপোর্ট করে না, সেই জন্যই আমরা ভিপিএনটা ইনস্টল করে নিয়েছি বা বলতে পারেন ব্রাউজারে এক্সটেনশন করে নিয়েছি। সো Meta AI গেলে আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে আমরা যখনই কিছু ক্লিক করতে যাব আমাদের লগ ইন করার জন্য ইনফর্মে জানাবে, তো তখন সেই ক্ষেত্রে আমরা লগ ইন করার চেষ্টা করব। এমন একটা ইন্টারফেস আসবে, ফেসবুক, ইনস্টাগ্রাম দিয়ে আপনি করতে পারবেন। আমি ইমেল দিয়ে করবো, ইমেল দিয়ে করাটাই বেটার। সেক্ষেত্রে আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা ফিল আপ করে দিব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে ডিটেলস দিয়ে দিতে বলবে। আমি আমার পছন্দ অনুযায়ী একটি নাম এখানে দিয়ে দিব।
দেন এখানে আমি আমার বার্থ ডেট একটি মন মতো দিয়ে দিচ্ছি, আপনি আপনার মন অনুযায়ী একটা সিলেক্ট করে দিতে পারবেন। দেন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমি এখানে পাসওয়ার্ড ফিল আপ করে দিলাম, নেভার সেভ করে রাখলাম। এটা আমার ইউজার নেম লিওপার্ড হ্যামস্টার, এটা আমার ইউজার নেম, কনফার্ম করব। দেন এখানে আমার একটা কনফার্মেশন কোড আসবে ইমেলে। সো ওই মোবাইল থেকে আমি দেখে ওই কোডটা এখানে বসিয়ে দিব। এখানে আমার একটু সময় লাগবে, ঠিক আছে। এখানে আমি নেক্সটে চলে গেলে দেন আমাকে কন্টিনিউ করতে হবে অ্যান্ড এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি নিচের দিকে অনেকগুলো অপশান পাবেন, সাথে ভিডিও রিলেটেড আপনি অ্যানিমেটেড ভিডিও কীভাবে বানাবেন সেমন একটা আপনাকে আইডিয়াও দেওয়া থাকবে। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিব, আমার আগে থেকে একটা প্রম্পট কপি করা আছে, সেটাই আমি এখানে পেস্ট করে দিব। এখানে আমি একটা রেড চিকের অ্যানিমেটেড ভিডিও বানাতে চাই, তাই আমি এই ধরনের একটা প্রম্পট লিখে দিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে ধরনের যে ধরনের ভিডিও বানাতে চান সেই ধরনের একটা প্রম্পট সুন্দরভাবে লিখে দেবেন। তো দেখেন এখানে আমি যেই প্রম্পটটা লিখেছি সেই অনুযায়ী আমাকে ফিড সরি ছবি জেনারেট করে দিয়েছে। তো ছবি জেনারেট করার পরে এই যে বাম সাইডে দেখুন এখানে অ্যানিমেটেড ভিডিও লেখা আছে, ওইখানে আমরা যদি ক্লিক করি তাহলে প্রত্যেকটা ছবি আপনার অ্যানিমেটেড করে দেবে। সো এখানে আপনার যে ছবিটা পছন্দ হচ্ছে সেই ছবিটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। সব পারলে সবগুলোই করতে পারবেন বা যেটা আপনার ইচ্ছা সেটা করে নিতে পারবেন। দেন আপনি সব ভিডিওগুলো ক্যানভা বা যে কোনো অ্যাপ থেকে সাজিয়ে একটা ভিডিও সাজিয়ে নিতে পারবেন। আমি সবগুলো ভিডিও ডাউনলোড করে নিয়েছি। Meta AI এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা বিগিনার ফ্রেন্ডলি, ফাস্ট আর কমপ্লিটলি ফ্রি ফর now, তাই এখনই ট্রাই করে ফেলবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানাবেন পরের টপিকে আপনারা কি দেখতে চান।